নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার পথে কিছু চ্যালেঞ্জ আশা করতে পারেন। ধৈর্যশীল এবং মনোযোগী থাকুন এবং আপনি সেগুলি সফলভাবে অতিক্রম করবেন। সৎভাবে আবেগীয় বোঝা মোকাবিলা করলে পরিবারে সমৃদ্ধি আসে। আজ আপনার কর্মজীবনে দ্রুত অগ্রগতি নাও হতে পারে, তবে ধীরে ধীরে এবং স্থিরভাবে আপনি সফল হবেন। একটি সফল সহযোগিতা আপনার কর্মজীবনে নতুন পথ খুলে দেবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। এটি আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং পেশাগত জীবনে বৃদ্ধির জন্য একটি অনুকূল সময়। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং সঠিক পথে থাকতে প্রয়োজনীয় সামঞ্জস্য করার একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে কোনো মতভেদ নিয়ে সতর্ক থাকুন এবং দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। ভবিষ্যতের জন্য একটি ভাগ করা দৃষ্টি আপনার সম্পর্ককে মজবুত করবে।
পারিবারিক জীবন শান্ত থাকবে, তবে সংযোগগুলিকে যত্ন নেওয়ার জন্য সময় নিন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি একত্রে যৌথ লক্ষ্যগুলিতে কাজ করার নতুন সুযোগ পেতে পারেন। এটি একটি ধারাবাহিক ফিটনেস রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে আপনার মানসিক সুস্থতার যত্ন নিতে ভুলবেন না। এটি আপনার ভিতরে ভারসাম্য এবং শান্তি খোঁজার একটি ভালো সময়। দয়াময় যোগাযোগ পারিবারিক চাপে কার্যকর সমাধান আনতে পারে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনার একাডেমিক পথ আরও স্পষ্ট হবে এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনার একাডেমিক পথ আরও স্পষ্ট হবে এবং আপনি সফল হওয়ার আপনার ক্ষমতা নিয়ে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। আজ একটি নতুন সুযোগ আসতে পারে যা আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। এটি গ্রহণ করুন এবং যে পরিবর্তনগুলি আপনার পথে আসে তা গ্রহণ করুন। সামান্য ভঙ্গি সংশোধন পেশি ক্লান্তি প্রতিরোধ করে ও আপনাকে সতেজ রাখে। ক্যারিয়ারের বিকাশ ধৈর্য প্রয়োজন, কারণ বৃদ্ধি ধীর হবে। কর্মজীবনে অগ্রগতি যদি আপনি আপনার প্রচেষ্টায় নিবেদিত এবং অধ্যবসায়ী থাকেন তবে অর্জনযোগ্য। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার মনোযোগ পেশাগত বৃদ্ধি এবং ব্যক্তিগত সম্পর্কের উপর থাকবে। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস আপনার আর্থিক লক্ষ্যে স্থিতি আনে। সম্পর্কগুলি প্রস্ফুটিত হবে যদি আপনি প্রিয়জনদের সময় দেন। একটি সংক্ষিপ্ত বিচ্ছেদ একে অপরের জন্য গভীর প্রশংসার দিকে নিয়ে যেতে পারে। ভবিষ্যতের জন্য একটি ভাগ করা দৃষ্টি আপনার সম্পর্ককে মজবুত করবে। একটি পারিবারিক ভুল বোঝাবুঝি সাময়িকভাবে সুমধুরতা নষ্ট করবে, তবে খোলামেলা যোগাযোগ শান্তি পুনরুদ্ধার করবে।
বন্ধুত্বগুলি অত্যন্ত প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। মানসিক সুস্থতার জন্য একটি নিরাপদ স্থান অফার করবে। আপনার আবেগগত স্বাস্থ্য যত্ন নিন এবং অত্যাধিক পরিশ্রম এড়ান। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার সামগ্রিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। বিশ্রামের জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি মানসিক চাপের দ্বারা অভিভূত হচ্ছেন না। মনে রাখবেন, আজকের চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ধারাবাহিক প্রচেষ্টার সাথে সেগুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার একাডেমিক প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি স্কলারশিপ এবং আর্থিক সহায়তার জন্য সুযোগ পাবেন। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। প্রতিভা প্রকাশের বিশেষ দিন। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 97, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।